আন্তরিকতা অথবা গুণাবলি ইত্যাদি আছে প্রমাণ করা বা প্রকাশ করাকে ইংলিশে আমরা Evince বলতে পারি। এটি একটি ভার্ব হিসেবে কাজ করে। Evince spelling EVINCE। সতেজতা বা উদ্দীপনাকে ইংলিশে আমরা Zeal বলতে পারি। এটি একটি noun. Spelling ZEAL, zeal. নিঃশঙ্ক, নির্ভীক অথবা সংকল্পবদ্ধকে আমরা ইংলিশে unflinching বলতে পারি। এটি একটি adjective. Spelling UNFLINCHING, unflinching. আবাদি জমিকে ইংলিশে আমরা infield বলতে পারি। এটি একটি noun. Infield spelling INFIELD। এবং অপ্রতিরোধ্যকে ইংলিশে আমরা unfettered বলতে পারি। এটি একটি adjective. Unfettered spelling UNFETTERED, unfettered. ধন্যবাদ।